তো বন্ধুরা, শীতের সিজন, আমরা আবার ইডলি খাবো না, এটা কোনোদিন হয়? তাই দেখো তোমাদের জন্য Idli Recipe আজকে নিয়ে হাজির হয়ে গেছি। আর দেরি করো না, তাড়াতাড়ি শিখে নাও আমার ভিডিওটি দেখে আর বাড়িতে ঝটপট করে বানিয়ে ফেলো। Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমার চ্যানেলে চলে এসেছে ইডলির ভিডিও, তোমরা ঝটপট করে দেখে নাও। আর যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুদের তোমাদের অনেক অনেক ভালোবাসা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকবে বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে মিষ্টি করে কমেন্ট করে জানিও বন্ধুরা।
চলো বন্ধুরা, তোমাদেরকে সাউথ ইন্ডিয়ান একদিন আমি ইয়ে খাবো, পিঠে খাওয়াবো একটা, আসছে কামিং সুন।
ঠিক আছে, তো হ্যাঁ, তো বন্ধুরা
সাউথ ইন্ডিয়ান পিঠে কি করে বানায় দেখবে, খালি ভাত আর চাল দিয়ে।
তাহলে তোমরা আর দেরি করো না, ঝটপট করে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর সবাই নিত্য নতুন ভিডিও দেখার আনন্দ উপভোগ করে নাও। বন্ধুরা, এখানে আমি ইডলি বানাতে দেখো 1.5 কাপ মতো আমি সুজি নেব, তো নিয়েই নিলাম দেখলে। তারপর দেখো বন্ধুরা, আমি এখানে 1 কাপ মতো আমি এখানে নিলাম টক দই। টক দইও নেওয়া হয়ে গেল বন্ধুরা দেখলে। এবারে দেখো ভালো করে আমরা এটা মিক্সড করছি। এটা কিন্তু মিক্সড করে মোটামুটি 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখতে হবে বন্ধুরা। দেখো তোমরা দেখে বুঝতে পারছো কতটা মিক্সড করে নিলাম আমরা। এইভাবে তোমরা এই প্রসেসে একবার বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমাদের তো মিক্সড করা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রাখলাম। 1 ঘন্টার পর আমি আসবো, ঠিক আছে বন্ধুরা? তোমরা সবাই সঙ্গে থেকো, সাথে থেকো। ফিরে এলাম বন্ধুরা 1 ঘন্টার পর, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই রকম দেখো হয়েছে। আবার বেটারটাকে ভালো করে আবারও মিক্সড করে নেব আমরা। কিন্তু এখানে কি কি অ্যাড করছি সেটা দেখতে থাকো। এখানে বেশি কিছু অ্যাড করব না বন্ধুরা, অল্প পরিমাণে আমি জল দিলাম। একেবারে বেশি জল দেবে না, অল্প করে জল দেবে প্রথমে। দিয়ে বেটারটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নেবে। আর এই রকম খুব পাতলাও নয়, খুব ঘন নয়, পারফেক্ট তোমরা কিন্তু বেটারটা বানিয়ে নেবে বন্ধুরা। এই বেটারটার কাছেই কিন্তু কায়দা, তবেই কিন্তু টেস্টফুল হবে ইডলিগুলো। আর যাই হোক, আমার কিন্তু বেটারটা গোলা হয়ে গেল। এবারে দেখো বন্ধুরা, মানে সামান্য পরিমাণে লবণ দিলাম। আর দেবো বন্ধুরা আর পরিমাণ মতো দিলাম বেকিং পাউডার। তো দেওয়ার পর ফিরে ভালো করে আবার দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, বেটারের সঙ্গে মিক্সড করে নিচ্ছি ভালো করে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঘনত্ব হয়েছে। আমি আবারও ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট মতো। তো বন্ধুরা এদিকে ঢাকা থাকুক, ওই দিকে তোমাদের আমি একটু দেখিয়ে দেব। দেখো ইডলি মেকারে দেখো আমি একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি কিন্তু গ্যাসে বসিয়েও দিয়েছি। এবার গ্যাসটা আমি অন করে দেব। আর এই জলটা ফুটে গেলে কিন্তু বন্ধুরা তবেই আমি ইডলিগুলো বসাতে পারবো। তো ঠিক আছে, গ্যাসটা অন করে দিলাম। আর জলটা ফুটতে থাকুক বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থেকো আর সাথে থেকো। এদিকে দেখো বন্ধুরা যে কাজটা বাকি আছে সেটাও একটু দেখাবো। দেখো এই যে মেকারেতে আমি একটু করে তেল দিয়ে দেব। আমার যেহেতু এখানটায় অয়েল ব্রাশটা নেই সেজন্য আমি এখানে দেখো হাতেই তেল দিয়ে হাতেই আমি করে নিচ্ছি। এটা অয়েল ব্রাশ থাকলে ভালো হতো, একটা কিনে নেবো অবশ্যই। তো তোমাদের আশীর্বাদ থাকলে আমি একটা একটা করে জিনিস কিনতে পারবো। তোমাদের কমেন্ট পেলে আমাদের উৎসাহ বেড়ে যাবে, সেই উৎসাহের জন্য একটা একটা করে জিনিসও কিনতে ভালোও লাগবে। যাই হোক বন্ধুরা দেখো তেলগুলো দেওয়ার পরেই আমি তোমাদেরকে 15 মিনিট পর এদিকে একটু দেখিয়ে দিলাম, বেটারটা খুললাম, খুলে দেখিয়ে দিলাম তোমাদের। দেখো এ দেখো কেমন ঘনত্বটা হয়েছে, দেখেছো? মানে একদম পাতলাও নয়, একদম গাঢ় নয়, একদম পারফেক্ট আমরা বেটারটা গুলেছিলাম। অবশ্য বন্ধুরা এটা কিন্তু আমরা ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর ইডলি মেকারটা কেনার পর থেকেই বারবার আমার মেয়ে বলছিল, সেজন্য একটু ট্রাই করলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এদিকে জলটা গরম হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো জলটা অনেকটাই গরম হয়ে গেছে। এবারে আমরা এই দেখো সব দিয়ে দিচ্ছি এক এক করে। বেশি দেবে না বন্ধুরা, একটু অল্প রেখে দেবে, কারণ এটা একটু ফুলে একটু বেশি হয়ে যাবে, সেই জন্য পুরোটা আমরা ভর্তি করে দিচ্ছি না, একটু বাকি রেখে আমরা দিচ্ছি সবটাই, তোমরা দেখে বুঝতে পারছো। তো এটা দেওয়া হয়ে গেল এই প্লেটটাতে। এবারে দেখো আরও একটা আছে, সেটাতেও দিয়ে দেব ঠিক একইভাবেই বেটারগুলো দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা দেওয়া হয়ে গেছে সবগুলোই। এবারে বন্ধুরা এটা কিন্তু ছোট আছে এই দিকেরটা, তো তার আগেও দেখিয়ে দিলাম জলটা গরম হয়ে গেছে।
আর যেটা ছোট সেটা আগে নেব। এই দিকেটা ছোট আছে, এইটা আগে নিলাম, তাহলে বসাতে সুবিধা হবে। তোমরা একটু খেয়াল করে দেখো বন্ধুরা, এখানে একটু দেখার ব্যাপার আছে। অনেকে ইডলি মেকার কিভাবে ব্যবহার করতে হয় হয়তো জানে না, ঠিক আমি যেমন জানতাম না, আমি যেমন শিখেছি তাই তোমাদেরকে একটু শেখানোর চেষ্টা করলাম। এবার দেখো বন্ধুরা, এই যে ফুটোটা দেখতে পাচ্ছ, এটা উল্টো দিকটা দিয়ে দিতে হবে, যাতে ওইদিকে হাওয়াটা এদিক দিয়ে বেরোতে পারে, এদিকে হাওয়াটা ওই দিক থেকে বেরোতে পারে, সেটা বুঝে তোমরা দিও। দেওয়ার পর যে ঢাকনাটা আছে সেই ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিও। মোটামুটি 15-20 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবে বন্ধুরা। আর গ্যাসটা মোটামুটি হাই গ্যাস দিয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো হাই গ্যাসটা রেখে দিয়েছে। আর এদিকে দেখো চাটনি করে নেব, তাই জন্য এখানে দেখো কাঁচা লঙ্কা, তারপরে লেবু, ধনেপাতা সব নিয়েছি। তো চলো বন্ধুরা একটু চাটনি করে নিই। ইডলির সাথে চাটনিটা ভালো যায়, ভালো লাগেও খেতে, সেজন্য চাটনিটাও বানিয়ে নিচ্ছি আমরা। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে এবং পুরো ভিডিও জুড়ে আছো, তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো এবং আমার সাথে থেকো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমরা সত্যি খুব উৎসাহ পাই, আর তোমাদের কমেন্টের মতামত দেওয়ারও চেষ্টাও করি। তো বন্ধুরা, আমার চ্যানেলের মানে পুরনো এবং নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো বন্ধুরা দেখো, মোটামুটি 20 মিনিট পর আমি দেখো ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো এবারে কিভাবে বুঝবে যে এটা হয়েছে কি হয়নি, সেটার জন্য তোমরা একটা যে কোনো জিনিস ব্যবহার করতে পারো। আমি এখানে দেখো একটু ছুরি দিয়ে হ্যাঁ তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো যখন দেখবে যে এর গায়ে কিছু লেগে যাচ্ছে না, তখন জানবে যে পারফেক্ট হয়ে গেছে। তোমরা দেখেছো যে ছুরিটা দেখো কিছুই লেগে নেই, মানে এটা হয়ে গেছে। এবার চলো নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে দেখো বন্ধুরা কি সুন্দর এক এক করে তুলে নেওয়া যাচ্ছে, কি সহজভাবে, খুবই সুন্দর সহজভাবে কিন্তু বানানো হয়ে গেল আমাদের ইডলিগুলো। তোমরা দেখেই বুঝতে পারছো। আর সত্যি এই যে ইডলি মেকারটা কিনে আমার খুবই সুবিধা হয়েছে, আর দারুণ জিনিসটা আমার তো ছিল না এতদিন, তাই তোমাদের সঙ্গে রেসিপিগুলো শেয়ার করতে পারিনি। এখন তো কিনে নিয়েছি, তাই খুব আনন্দ করে তোমাদের সঙ্গে কিন্তু রেসিপিগুলো শেয়ার করতে পারলাম।
সবগুলোই দেখো এক এক করে এইভাবেই কিন্তু তুলে নিচ্ছি। খুব সহজভাবেই উঠে যাচ্ছিলো, মানে একদম পারফেক্ট হয়েছিল তো সেজন্য খুব সুন্দরভাবে উঠে গেছিলো। আর একদম দেখো প্লেটে একটুও লেগে নেই, এত সুন্দর মানে হয়েছিল, খুবই মজা লেগেছে আমার। আর দারুণ কিন্তু খেতে হয়েছিল বন্ধুরা। আমি তো খাওয়া দাওয়া করার পর তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সত্যি মানে ফার্স্ট টাইম আমরা যে ট্রাই করে এত সুন্দর সাকসেস হব মানে বুঝতে পারিনি, মানে দারুণ হয়েছিল, দারুণ, খুবই সুন্দর হয়েছিল। তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো একদম কিচ্ছু লেগে নেই, তলাতে একদম পরিষ্কার হয়ে গেছে। তো ফার্স্ট টাইম ট্রাই করলাম বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে।
চলো বন্ধুরা, কীরকম হয়েছে খালি বলবে। দেখো ধনে পাতার চাটনি আছে, আর সস আছে, আর ইডলি আছে। আর একদিন তোমাদেরকে বানাবো সাম্বর দিয়ে ইডলি, ঠিক আছে? ওটা আছে তোমাদের ইয়ে করে ইয়ে করবো, মশলা ইয়ে বানাবো ইডলি, ঠিক আছে? আজকে প্লেন বানিয়েছি, চলো দেখতে থাকো কীরকম লাগছে বলবে। চলো ছোট্ট ভিডিও কেউ স্কিপ করবে না, সব লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
বন্ধুরা, কিভাবে আমি এই ইডলির ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা দেখতে অবশ্যই তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে নাও, আর ভিডিওটা সম্পূর্ণ জুড়ে থেকো। ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাড়াতাড়ি শিখে নাও আমার ভিডিওটি দেখে আর বাড়িতে ঝটপট করে বানিয়ে ফেলো। আর আমি খাবো বলে তো খুব তাড়াতাড়ি মানে তোমার সাথে কথা বলে নিলাম। চলো আর বেশি বকবক করবো না, আমি খেতে থাকছি। আর তোমরা প্লিজ তাড়াতাড়ি করে আমার ভিডিওটা দেখে বাড়িতে বানিয়ে ফেলো। আর দেরি করতে পারছি না বন্ধুরা, আমি একটু খেয়ে টেস্ট করে নিই আর কেমন হয়েছে খেয়ে তারপর বলবো। তারপর দারুণ হয়েছে বন্ধুরা, বাড়িতে বানিয়ে ফেলো। আর চাটনি দিয়ে খাবো, ঠিক আছে বন্ধুরা? তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি একটুখানি। দারুণ দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা। তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করো, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকের মতোই ভিডিওটি এতটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। টাটা।